আপনি জানেন কি, কয়েক দশক আগেও চীন ছিল এক দরিদ্র কৃষি নির্ভর দেশ, অথচ আজ চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। কিভাবে এমন অবিশ্বাস্য রূপান্তর ঘটল? আসুন জানি চীনের উন্নতির ইতিহাস, পরিকল্পনা আর কৌশলের গল্প। চীনের উন্নতির আসল শুরু ১৯৭৮ সালে, যখন নেতা দেং জিয়াওপিং দেশকে নতুনভাবে গঠনের সিদ্ধান্ত নেন। তিনি সংশোধন ও উন্মুক্তকরণ নীতি চালু করেন। এই নীতিতে কৃষিতে ব্যক্তিগত মালিকানা ফেরানো হয়, বিদেশি বিনিয়োগের সুযোগ দেওয়া হয় এবং বাণিজ্য খুলে দেওয়া হয়। চীনের উপকূলীয় অঞ্চলে তৈরি হয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যেমন শেনঝেন, যা একসময় ছোট মৎস্যগ্রাম ছিল, এখন তা প্রযুক্তির রাজধানী। এই পদক্ষেপে বিদেশি কোম্পানিগুলো চীনে কারখানা স্থাপন করে আর কোটি কোটি মানুষের কর্মসংস্থান হয়। চীনের সবচেয়ে বড় সম্পদ ছিল এর বিপুল জনসংখ্যা। কম মজুরিতে দক্ষ শ্রমশক্তি তৈরি করে তারা বিশ্বের কারখানা হয়ে ওঠে। ইলেকট্রনিক্স, পোশাক, খেলনা থেকে শুরু করে গাড়ি সব কিছুই চীনে তৈরি হতে থাকে। সরকার কারখানা ও অবকাঠামো উন্নয়নে ব্যাপক বিনিয়োগ করে, ফলে শিল্পখাতে উৎপাদন বেড়ে যায়, রপ্তানি বাড়ে আর বৈদেশিক মুদ্রার প্রবাহ চীনের অর্থনীতিকে আরও শক্তিশালী করে। চীন বুঝেছিল কেবল সস্তা শ্রমে টেকসই উন্নয়ন সম্ভব নয়, তাই তারা শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তিতে বিশাল বিনিয়োগ শুরু করে। বিশ্বমানের বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হয়, কোটি কোটি শিক্ষার্থীকে বিজ্ঞান, প্রকৌশল ও IT প্রশিক্ষণ দেওয়া হয়। আজ চীন কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, কোয়ান্টাম কম্পিউটিং, এমনকি মহাকাশ গবেষণায়ও অন্যতম শীর্ষ দেশ। হুয়াওয়ে, শাওমি, বিওয়াইডি, টেনসেন্ট, আলিবাবা এসব কোম্পানি বিশ্ববাজারে চীনের প্রযুক্তিগত সক্ষমতার প্রতীক। চীনের উন্নতির আরেকটি বড় কারণ হল তাদের অবকাঠামো উন্নয়ন। সারা দেশে তৈরি হয়েছে হাই স্পিড ট্রেন, বিশাল সেতু, আধুনিক বিমানবন্দর ও স্মার্ট শহর। চীনের হাই স্পিড ট্রেন নেটওয়ার্ক পৃথিবীর সবচেয়ে বড়, যা লাখো মানুষকে দ্রুত সংযুক্ত করেছে। এই উন্নয়ন শুধু শহর নয়, গ্রামাঞ্চলেও অর্থনৈতিক সুযোগ তৈরি করেছে। এক বেল্ট এক রোড উদ্যোগের মাধ্যমে চীন এখন আন্তর্জাতিক পর্যায়ে অর্থনৈতিক সংযোগ বিস্তার করছে। চীনের নেতৃত্ব সবসময় দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিশ্বাস করে। তারা ৫ বছরের উন্নয়ন পরিকল্পনা করে, যার লক্ষ্য থাকে শিল্প, কৃষি, প্রযুক্তি ও সামাজিক উন্নয়ন। সরকারের নিয়ন্ত্রণে থেকে বাজার অর্থনীতি চালানোর ফলে তারা স্থিতিশীলতা বজায় রাখতে পেরেছে। জনগণের শৃঙ্খলা, কাজের প্রতি নিষ্ঠা এবং রাষ্ট্রের লক্ষ্য একসাথে মিলে চীনকে এমন শক্তিশালী অবস্থানে নিয়ে এসেছে। আজ চীন শুধু অর্থনীতিতে নয়, প্রযুক্তি, সামরিক ও মহাকাশ গবেষণায়ও বিশ্বকে চ্যালেঞ্জ দিচ্ছে। দরিদ্র দেশ থেকে উন্নত রাষ্ট্রে পরিণত হওয়ার এই যাত্রা প্রমাণ করে, সঠিক নেতৃত্ব, পরিকল্পনা আর পরিশ্রম থাকলে অসম্ভব কিছুই নয়। আপনি শুনছিলেন শিখন টিউবের প্রতিবেদন, চীন এত উন্নত কিভাবে হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান কোন দেশের উন্নতির গল্প পরবর্তীতে জানতে চান।